হ্যালো আসসালামু আলাইকুম গাইস, এসে বলছেন আপনার একটা ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন King YT YouTube channel, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং একটা লাইক করে দিবেন। আমরা বেশি কথা না বলে গেমে চলে যাই। যে আমরা প্যারাশুটে আছি, প্যারাশুট নিয়ে নামছি। আমরা নামার সময় এই ব্লু জোনের এমসিবি রিমঝিম ব্লেসে ব্লু জোনটা পড়েছে। আমরা ব্লু জোন যেতে পারিনি পুরোপুরিভাবে। এই জায়গায় আমরা নেমে গেলাম, টোকেন খেলাম দুশো। এরপরে যে একটা ইনহেলার পেলাম, আর এই যে সামনে মেডকিট, পরে যে একটা গান, এখানটার নাম হলো জি থার্টি সিক্স। যে আমরা নিচে চলে যাই, নিচে গিয়ে একটু গানটা নেবো। এই গানটাও একটু, এটা জি থার্টি সিক্স একই গান। এখন আমরা এটা ফাটিয়ে দেখি কোনো আশেপাশে কোনো এনিমি আছে, ওই একটা এনিমি আছে, দেখি কোন জায়গায় এটা কোথায়, না উপরে নাকি, আর ওই যে উপরে দেখাচ্ছে, উপর থেকে ওর হেডশট লাগলো না একটা বলে আমি রোকিয়া ফেক হতে পারলাম না। আমার একটা হেডশট গেল, ফিনিশ হয়নি কেন, ওরে একটা হেডশটে ফিনিশ করলাম, কোনো হেডশটে কিলটা পেলাম না। এখন আমরা নিচে লুট টুট করে পুরো ব্লু জোনটা লুট করে এম টু বি চালাবো আজ কিন্তু আমরা এম টু বি। এখন আমরা ভিডিওটা একটু কেটে দিলাম। এখন আমরা একটা এম টু বি পেয়েছি, একটা এম টু বি পাইনি, এম ফাইভ চালতেছি তার জন্য এম ফাইভ। আমরা এটা কোথায় যাচ্ছি, ওটা আমরা এখন কি টোকন নেবো না এম ফাইভ চালাতে পারি, এম ফাইভই থাকুক। এখন আমরা একটু এটা কি এম টু বি এমও না হয়, ওই যে এম টু বি এমও, এটা কি M twenty four, M twenty four. এখানটা কোনো ভালো না, প্রথম যে একশো ড্যামেজ খায়, কখনো পঁচাত্তর ড্যামেজ খায়, ড্যামেজ কোনো কমায় দেয় বাড়ানোর বদলে। ওই একটা বিল্লার দেখতেছি, ওই যে ওই যে ইস লাগলো না, ওরে একটা একশো সাতশো একটা একশো দিয়েছি ভাই, এটা কোনো জ্বরের ওকে একশো দিয়েছি। এরকম একশো দু চারটা লাগলে মনটা খুশি হয়ে যায়, এরকম একশো লাগলে। যাই লুট টুট করে আরেকটা দেখি, যে আমরা ভিডিওটা কেটে দিতে চাইতেছি। আমরা এখন এই যে ভিডিও কেটে দিলাম। এই যখন আমরা ডাবল এম টু রিমঝিম প্লেস থেকে বের হলাম, কোকটা দেখি কোনো এনিমি আছে কিনা, দেখি একটাও আসে না, জোনের থেকে বাইরে হবে এবং কোনো পিলারই নেই কোনো জায়গা মধ্যে। আমরা যদি আমি আমি একা নামছিলাম, ওই জায়গায় দুইটা এনিমি ওই যে ফাইট করতেছে, কি নিচে কেন, ইস লাগলো না, একটাও লাগলো না বলে। এখন গাড়িটা নিয়ে ওরে একটা হেডশট, এটা হেডশট এটা হেডশট হেডট্রিক বানায় নিতাম। আপনার যে আমি কাছে গিয়ে আসি রে, ওরে কি মনস্টারটা কি ছক্কাটা মারলো, দেখতে পারতেছেন। এখন থেকে আমি ছক্কা মারতে পারি না কিনা, ওরে আমি ছক্কা মারছে এবং কি কিলো পেয়ে গেলাম। টিম পেয়ে উঠ, ওই যে প্লেয়ারটা, ওই যে ওই যে ওই যে এমন চালক, ইস লাগলো, একটা লাগছে একটা লাগছে। তারপর আমি গাড়িটা নিয়ে একটু রাশি যাওয়ার চেষ্টা করি, মানে উড়ে একটা শুট খাই আছে, গাড়িটা যদি বাড়ি মারতে পারি তাহলে আমি কিলটা পেয়ে যেতে। না, এই ঘুরে ঘুরে নেট খারাপ দিয়েছে।
থ্রি কিল টাইম পেলাম না। ওর একটা মারছে, একটা মারছে, ও আমাকে একটা মারছে। কি নেটটা আমার দুশো তিনশো, এটা হচ্ছে পাঁচশো চারশো পঁয়ত্রিশ। নেটটা তো খারাপ দিয়েছে কেন গাইস? তিনশো গাড়ি ওটা পাঁচশো পাঁচশো নেট গেছে গা। এখন আমরা ইস লাগলো না, এখন আমরা মনস্টারটা একটা নিয়ে ফেলবো। মনস্টারটা একটা নিয়ে দেখি কি মারতে পারিনি। মনস্টারটা এখন ভালোই চলে, স্পিডও বাড়াইছে, দেরি নাই, মারতে পারি কিনা। ওর গাছের কাপড়ে পরে নিয়ে যেতে পারে, গাছের কাপড়ে গেছে, চলে গেছে, গেল না, লাগলো না। মনস্টারটা বাইকে যায় না হলে আমাকে মারে ফেলবে। অত কোনো কাছের একটা গান আছে বোধ হয়। তো একটা শট লাগাই দিচ্ছি আমি একটু বীর, তারপর আমরা একটু ভাগাই। তো এদিকে একটু মেটকিটে পেছে পরে রাশ নেওয়ার চেষ্টা করবো। আমি একটু ভাগি, আমার যখন অনেকগুলো ইনলার আছে, তার জন্য ইনলার খাচ্ছি। ওইদিকে এনিমি পাশেও ওই যে একটা পিলার, একটা একটু শটে, এটা কিন্তু বট পাইব না, এরকম খুবই ভালো করে দেখতে পাচ্ছেন। একটা শট লাগাইছি আমি একটু বীর, এমন আমি থেকে ভাগি। এখানে জুন কত বড়, আমি পাঁচটা কিল করছি, চারটা প্লেয়ার লাইভ আছে, আমাকে আবার তিনটা ভাগার লাগবে, না হলে এনিমি কিন্তু মারা ফেলতে পারে। ল্যান্ডমাইন ফেলাবে এই জায়গায়, সাতটা ল্যান্ডমাইন আছে এই জায়গায়, না এনিমি কিন্তু বুঝে নিচে এসে ফাটা ফেলবে। আমি এই জায়গায় ল্যান্ডমাইনগুলো ফালাই, সাতটা ল্যান্ডমাইনটি দিয়ে বসে একটু জিরাই। ওই যে পাশে এনিমি আছে কিনা, ওই যে আমার তো মনে হচ্ছে ওই যে ওই যে এনিমিটা লাগলো না, লাগলো না। গুলো ফেলা হেডশট দিয়ে দিলে কোনো সমস্যা। ওর একটা হেডশট খেয়ে মেরে দিলাম, তিনশো হেডশট। দেখি শুয়ে আছে মনে হয়, না শুই নেই ওর কাছে। যে লুট টুট করি হালকা টাকা, হালকা পাতলার থেকে কোনো অনেক লুট করেছি। দেখেন কত ভালো ভালো লুট আছে ওতে। যে ও এখন এমন একটু চলতেছে, একটা স্পা চলতেছে। আমি যদি ভুলে রাশে যেতাম ও মেরে ফেলতে পারতাম। আরে আমি একটু এমন নিয়ে যাই, অনেক এমন হয়েছে। আর একটা প্লেয়ার আছে, একটা মনে হয় ওর টিমমেট আছে, ওর টিমমেটের উপর ভালো খেলে রিভাইভ দিতে যাবে মনে হয় এখনই। রিভাইভ দিল, দুজন আমি একা, ওরা ভালোই মানে সাপোর্ট পাবে। যাই ল্যান্ডমাইন আছে কিনা, ল্যান্ডমাইন তো সে জায়গায় ফাটায় ফেলছিলাম সাতটা। ওই যে এনিমিটা, ওই যে ওই যে দেখতে পাচ্ছেন, লাগলো না, দুটা শুট মিস গেল, এই তিনটা শুট মিস গেল। একটা লাখ একটা লাগছে বিরানব্বইয়ের, ওইটা সাতা সাতাত্তরে লাগছে। আরেকটা মারলে পুরো মরে যাবে। ও আরেকটা লাগছে, আরেকটা লাগছে, লাগে না কে। ওটা আরেকটা, ওটা আরেকটা মারলাম, ওর লাইফ কত পাঁচশো নাকি, ওরে মেরে দিলাম ভুইয়া। আপনারা যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন এবং এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye guys.